হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো। তো এই যে আমি কি নিয়ে বসলাম দেখেন, আচার। এখন যেহেতু জলপাইয়ের সিজন, তো জলপাইয়ের আচার আমার হাতের বানানো ঘরোয়া, দেখেন এখনই বানাইছি, মানে আজকে বানাইছি আমি, এখনও কাকটা লাগাই নাই। ডিব্বা, এগুলো প্রতি ডিব্বা পড়বে এগুলো ছয়শো চল্লিশ গ্রাম করে এক একটা ডিব্বাতে, মানে ডিব্বার ওজন একশো বিশ গ্রাম, তার মানে প্রায় হাফ কিলোর মতো। তো এটা অন্য ব্র্যান্ডের যদি আপনি আচার কিনতে যান এই ডিব্বাটায় আপনার পড়বে তিনশো টাকা, দুইশো নব্বই টাকা। তো আমি এটা ঘরোয়া একদম খাঁটি আচার, তো আমার এটা আমি মূল্য দেওয়া থাকবে দুইশো বিশ টাকা, আমি দুইশো টাকায় ছেড়ে দেবো, সেল করব প্রত্যেকটা। আর এখানে ছোটো আছে, এটা হলো একশো টাকা, এটা একশো টাকা, আর এই সাইজে এটা দুইশো টাকা। তো যেহেতু এখন জলপাই সিজন, আমার সামনে রুট বিশ্ব রুট, তাই গাড়ি যাচ্ছে, গাড়ির আওয়াজ উঠে যাচ্ছে। তো আমি এগুলা আপাতত মানে আমি আমার পণ্য মানে আমি কিছু বানিয়ে বিক্রি করা আমার খুব পছন্দ, মানে রীতিমতো একটা ধরতে হবে ঘরোয়া বিজনেস, বিজনেস ওমেন টাইপ এটার আমার ফিল আছে, কিন্তু করার গিয়া নেই, বাচ্চা কাচ্চা এই সেই সংসারের কাজ। তবু ফাঁকে ফাঁকে কিন্তু আমি পুডিং, কেক এগুলো আমার দোকানে পাওয়া যায়। আপনারা অবশ্যই এর আগে আমার ভিডিওগুলো দেখেন, যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই বুঝবেন যে আমি কি কি সেল করি বা দেখবেন। তো আজকে আমি আচার, জলপাইয়ের আচার, আমের দিনে আমের আচারও উঠাবো ইনশাল্লাহ। আজকে আমার ব্যবসার প্রথম দিন। তো এই যে আমি সবাইকে টেস্ট করাচ্ছি আজকে, যেহেতু আমের, আজকে যেহেতু সরি জলপাইয়ের আচার প্রথম দিন, অনেকে জানবে না, তাই সবাইকে আমি টেস্ট, এটা টেস্টের জন্য রাখা হয়েছে, সবাইকে দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন কখনো কোনো না কোনো একদিন বিজনেস ওমেন হয়ে উঠতে পারি, দোয়া করবেন আমার জন্য। এখানে মানে ছয়টা আছে, ও বাসায় আছে প্রচুর পরিমাণে, অনেক আছে বাসায়। তো আপাতত আমি ছয়টা আমার দোকানে রেখে যাচ্ছি, কেউ যদি নেন তাহলে অবশ্যই আমার দোকানে চলে আসবেন। খাঁটি আচার, জলপাই আচারের জন্য। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।